গুড ইভিনিং, চলে এসেছি আজকে সন্ধ্যেবেলা আবার তোমাদের সাথে কথা বলতে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার বান্ধবীর বাড়িতে রয়েছি, দেখতেই পাচ্ছ। একটু বেশ শুয়ে টুয়ে রেস্ট টেস্ট নিয়ে কম্বল গায়ে দিয়ে বসে পড়েছি তোমাদের সাথে আবার গল্প করতে। চলো ইন্টার পার্টটা শেষ করে নিলাম, এবার যেটা বলতে এসেছি সেইটা বলি। তো এই যে নোংরা মেয়ে ছেলেটা, এই ওয়াইটিতে যে নোংরা মেয়ে ছেলেটা ঘুরে বেড়াচ্ছে, এই মেয়ে ছেলেটার তো মরণ নেই। তো জানোই তোমরা, এর মরণ নেই। এ হচ্ছে রাবণের বংশধর, মানে রাক্ষসের বংশধর। এর রক্ত এক ফোঁটা পড়বে, সেখান থেকে আবার কিলবিল কিলবিল করে রাক্ষস জন্মাবে। জানো তো, এটা তো আছে, শুনেছো তো গল্পটা। তো রাক্ষসের রক্ত যেখানে পড়তো সেখান থেকে কিলবিল করে আবার রাক্ষস জন্মে যেত। তো এ হচ্ছে সেই বংশের এবং সেইখানকার একটি রাক্ষসী, সেই জন্মভূত আর কি, বংশভূত না কি বলে ওই তো সেই রকম একটা রাক্ষসীকে তোমরা এসেছো পাল্টাতে, সেই গুড়ে বালি। বরঞ্চ দিনকে দিন দিনকে দিন আরও ক্ষিপ্ত হিংস্র দাঁত মুখ বের করা একটা জঘন্য নোংরা রাক্ষসীতে পরিণত হয়ে যাচ্ছে। আর কিছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, বুঝলে কি না? তো আজকে সীমাকে নিয়ে যে কথাগুলো বলছে, মানে এইবারে তো এখন তো আবার ভীষণ ডেসপারেটলি বলছে যে ওই ঘরে ওরা একসাথেই ছিল। যদি থাকেও, যদি থেকে থাকেও তোর কি? আগে সেটা বল, তোর কি প্রবলেম হচ্ছে? তোর বরের সাথে তো ছিল না, ছিল কি? ওইখানে তো তোর বর ছিল না যে তোর বরের সাথে গিয়ে শুয়েছিল বলে তোরা তো জ্বালুনি পড়ুনি ধরছে। আর সীমাকে কনস্ট্যান্টলি তো পতিতা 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 বলেই চালিয়ে দিলি। তা পতিতা যদি অন্য কারোর সাথে ঘুরে বেড়ায় তাহলে তোর অসুবিধাটা হয় কোথায়? তার সংসার আছে কিনা, তার ছেলে মেয়ে আছে কিনা, তার বর বারণ করছে কিনা, তোর দেখার তো দরকার নেই, তোর দেখার তো দরকার নেই। তুই তো আবার দুদিকেই খাস, তুই তো দুদিকেই খাস, ঘরেরটাও খাস বাইরেরটাও খাস, ঘরে ডেকে এনেও খাস। তা তোর এত অসুবিধা কোথায়? কে কার বাড়ি যাচ্ছে, কার বাড়িতে কে গিয়ে বসছে, কেন যাচ্ছে? তো এই মেয়ে ছেলেটা যখন পতিতা নামে আখ্যায়িতই হয়েছে, ওর জন্ম পতিতার ঘরে, ওকে ফেলে রেখেছে পতিতার ঘরে, ও নিজেও পতিতা, তাহলে তোর এত ফাটছে কেন বলতে পারিস? একটা পতিতাকে নিয়ে তুই এত আলোচনা কি কারণে করছিস আমি তো বুঝতে পারছি না। নাকি তুই ওই জায়গাটা পাসনি বলে তোর গায়ে জ্বালাটা ধরছে? বলতো, পরিষ্কার করে বলতো। সন্দীপের মতো এরকম হ্যান্ডসাম, বারবার দেখিস গালের দাড়ি কাটা, চুল কাটা, পার্লার যাওয়া, কি কারণে রে? সন্দীপের প্রতি একটু আসক্ত ছিলি বুঝতে পারছি, কিন্তু সন্দীপ তোকে পাত্তা দিল না বল। উল্টে আবার তোর বাড়িতে সমন্না কি বলে সেসব পাঠিয়ে দিয়েছে। ই বাবা সত্যি। তা সন্দীপ একটু দেখো না ঘুরে, অনেক তো হলো দিদি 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 দিদি, তো এবার একটু দেখো না, তোমার থেকে ছোটই হবে বাবা, ও তো কচু, ভীষণ কচু মেয়ে একটা। তো তুমি একটু দেখতে পাচ্ছ না সন্দীপ? একটু ঘোরো না, একটু বছরের প্রথম দিন একটু মুখটা ঘুরিয়ে নাও না। দিদি দিদি তো অনেক হলো, দিদিকে নিয়ে তো অনেক করলে বাবা, এবার একটু ঘোরো, একটু কচুর দিকে তাকাও, তাহলে দেখো তোমার কীরকম দিনটা আরও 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 ভালো হয়। তুমি বুঝতেও পারবে না। তোমার ওই যে তুমি ওকে ভালোবাসতে, মানে ওকে দেখাতে শুরু করবে, তোমার থাম্বনেলে পর্যন্ত ওর ছবিটা দেবে না, হুড়ুর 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 করে তোমার সাবস্ক্রাইবার আর ভিউজ বেড়ে যাবে। তুমি চিন্তাও করতে পারো না। আমাকে দিন রাত্রির আমার চ্যানেলে এসে বলে যাচ্ছে, আমার লাইভে এসে বলে যাচ্ছে, আমাকে ফোন করে বলছে, আমাকে পার্সোনালি মেসেজ করে করে বলছে, মিটিয়ে নাও না ঝামেলাটা, মিটিয়ে নাও না ঝামেলাটা। তারপরে হচ্ছে চলো না একসাথে ভিডিও করি, তুমি আমার বাড়ি চলে আসো, একসাথে বসে লাইভ করি। তোমার আমার ভিউজ নেই বলে কত চিন্তা, তোমার বউ নেই বলে তো ওর কত চিন্তা, জানো? ছি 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 ছি, তুমি একটু দেখো গো, একটু দেখো। তো যাই হোক, এবার বলি, ওরা যে এক ঘরে ছিল তোর কাছে কোনো প্রমাণ আছে? তুই কি প্রমাণ দেখালি ওটা? কি প্রমাণ দেখালি যে এক ঘরে দুটো খাট আছে? একটা খাটে সন্দীপ একা শুয়েছিল, একটা খাটে ওর মা বাচ্চাটাকে নিয়ে শুয়েছিল। বুঝতে পেরেছিস? সহজ কথা সরলভাবে বোঝা তোর ক্ষমতায় কুলায় না, না তোর কানে মনে হয় কিছু ঢুকিয়ে রাখিস তুই। ভালো কথা ভালোভাবে শুনতে পারিস না। গোড়ালি দিয়ে না কানটাকে একদম একটু ঘুরিয়ে দিতে হবে, তোর কানের এই যে এখানে ঢুকিয়ে এরকম করে ঘুরিয়ে দিতে হবে, বুঝলি? তাহলে যদি তুই কানটা তোর একটু পরিষ্কার টরিষ্কার ভেতরে ঢোকে কথাগুলো, এই যে এত মানুষ বলছে সেগুলো তোর কাছে কোনো ব্যাপার হচ্ছে না, তাই না? অসভ্য মেয়ে ছেলে, গালাগালি দিয়ে ভাষা বিকৃত নোংরা করে করে ভিডিও বানাচ্ছিস। মানে তোকে না কি বললাম না, তোকে যে কি করা উচিত সেটা আমি এখানে ভালোভাবে বলতে পারছি না। তাই যদি বলতে পারতাম না তোর কান দিয়ে রক্ত বার করে দিতাম একদম। নোংরা মেয়ে ছেলে, সবাইকে তুমি তোমার মতো নোংরা দেখো না। কি করেছিস ওইটা চুল ছেড়ে বসে, ওটা কি করেছিস? তোকে চুল ছেড়ে বসে কেমন লাগছে জানিস? পাক্কা একটা শাকচুন্নির মতন লাগছে। আর যারা তোকে এসে কমেন্ট করেছে চুল ছেড়ে লুকসটা দারুণ লাগছে, তারা তো পেতনি, তারা প্রপার পেতনি, তাই জন্য তোকে তাদের দলে পেয়েছে আজকে। ওহ কি দারুণ লাগছে, কি দারুণ। আরে সবাইকে কি আর চুল ছেড়ে মানায় রে? সবাইকে চুল ছেড়ে মানায় না, বুঝলি? এর জন্য চুল থাকতে হয়। আর মুখটা তো একদম এই যে এত বড়, কিছু কিছু ঘোড়া থাকে না ওই বিষ্ণুপুরের না টেরাকোটা ফেরাকোটার কাজ, ওইখানকার দেখবি মাটির কাজ, কৃষ্ণনগরের মাটির পুতুল দেখবি এরকম বড় বড় ঘোড়ার এরকম লম্বা মুখ থাকে আর পেছনে ঘোড়াটার বাকি অংশ থাকে, কান দুটো এরকম ছোটো ছোটো করে ওঠা থাকে, ওইগুলোর মতন ঠিক লাগছিল। আর কি রিলস বানিয়েছিস ওটা? অন্ধকারে চোখ এরম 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 করে করে ও কি রিলস বানিয়েছিস ওটা? ছি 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 বাঙ্গো মা, তাকানো যাচ্ছে না মুখের দিকে। ইস ছি, একদম চেহারাটা ওরকম হলো কি করে তোর? তোর চেহারাটা ওই জায়গায় এসে দাঁড়িয়েছে কি করে? ছিলিস তো বেশ মোটু সোটু গোলগাল, ভাতটা তো এত ভাত খেতিস, সেরকম বড় বড় মানে চিকেন একা একা রোস্ট করে খেয়ে নিতিস, তো সেই চেহারা আর এই চেহারার মধ্যে এত পার্থক্য হলো কি করে? ও না সিগারেট খেয়েছে, তুই কি খাস পরিষ্কার করে বলতো? পাতা পাতা খাস নাকি? নাহলে এইরকম চেহারা রাত্রিবেলা এরম লাইভে লাইভে এর ওর বাড়ি মানে কমেন্ট বক্সে ঘুরে বেড়ানো কি কারণে তোর এই অবস্থা, এই অধঃপতন? ভেরুর অ্যাকচুয়াল বললাম না মেরুদণ্ড নেই বলে আজকে তোকে মেনে নিতে বাধ্য হচ্ছে ও। আর এই 498 কেস প্লাস টাকা পয়সা দিতে হবে, বাড়ি দিয়ে দিতে হবে বলে তোকে রেখেছে, বুঝলি? কারণ তুই যা মেয়ে ছেলে, তুই তো কিছু না নিয়ে যাবি না, সেই কারণে তোকে পুষে রেখেছে। কিছু করার নেই ওর, ওর কিচ্ছু করার নেই। ও চেন বাঁধা শেরুর মতনই ভেরুটা, কোনো উপায় নেই তোর। দিন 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 একটা মরকট তৈরি হচ্ছিস তুই, একটা দিন দিন একটা মরা খেগো মরকট। তোর আর কোনো ভাষা, তোকে আর অন্য কোনো ভাষা বলা যায় না, মরা খেগো মরকট হচ্ছে তোর আসল ভাষা তোকে বলার।
সন্দীপদের বাড়ি সীমা যাচ্ছে, যদিও একটুখানি দৃষ্টিকটু লাগছে, লাগছে না একেবারে তা নয়, কিন্তু তার থেকেও বড় কথা ও ওর বাড়ি যাচ্ছে, থাকছে, খাচ্ছে, ওরা ওকে নিয়ে ঘুরছে ফিরছে, সেটা তো ওদের পার্সোনাল ব্যাপার। তোদের কেন ফাটছে আমি তো বুঝতে পারছি না, তোদের কেন ফাটছে? থামনেলে ও কার ছবি দেবে না দেবে সেটা ওর পার্সোনাল ব্যাপার, তাতেও জ্বলছে, তাতেও জ্বলে যাচ্ছে। অদ্ভুত তো, অদ্ভুত ব্যাপার। কিছু মানুষের আমি দেখছি তাই সীমাকে নিয়ে বহুত জ্বলন, বহুত জ্বলন। কেন রে, কেন? সীমার মুখের ভাষাটা না বার করতে পারলে ভালো লাগছে না, না এখনো সীমা মনে হয় সেরকমভাবে দিচ্ছে না, তাই খুব জ্বলছে তোদের, পোক করে যাচ্ছিস। যখন দেবে গোষ্ঠীগত উল্টিয়ে পাল্টিয়ে তখন খুব ভালো লাগবে। আর সীমার এটাই উচিত তোদেরকে করা, বুঝেছিস তো? তোদের মতো নোংরা মেয়ে ছেলেদেরকে না এটাই করা উচিত। আমার বাড়িতে কে আসবে না আসবে, আমি তারাপীঠ যাবো, কাকে নিয়ে যাবো না নিয়ে যাবো, আমি কলকাতা যাবো, কাকে নিয়ে যাবো না নিয়ে যাবো, সবটা আমার পার্সোনাল ব্যাপার। আমার চ্যানেলে আমি কাকে দেখাবো না দেখাবো সেটা আমার পার্সোনাল ব্যাপার। তোদেরও তো ফাটে কেন রে? হ্যাঁ, তোদেরও তো ফাটে কেন? অসভ্য নোংরাগুলো বসে আছে শুধু অন্যের দিকে এই করে তাকিয়ে, খ্যাক শিয়ালগুলো একেবারে। কি বলবো আর, কিছু ভাষা খুঁজে পাই না। কৃষাণুকে কেন হাফ প্যান্ট পরিয়ে রেখে দিয়েছে? তোর কেন জ্বলছে? তোর জ্বলছে কেন? তুই তো বাচ্চা, তোর বাচ্চা হলে তো তুই খেতেও দিবি না। যেমন তুই নিখাগি হয়ে বসে আছিস তেমন তোর বাচ্চাকেও তুই খেতে দিবি না। ম্যাগি খাওয়া ভালো না, ওটা পরোটা লুচি খাওয়া ভালো না, ময়দার জিনিস খাওয়া ভালো না। তারপর তো ওর 90% জিনিস খেতেই পাবে না। তোর মতো তেলাপিয়া মাছের ঝোল আর ভাত, ঝোল আর ভাত, এই তো খাবে বাচ্চাটা। তা সেই বাচ্চাটা কি পুষ্ট পরিপুষ্ট হবে? তোর মতন যেমন অপুষ্ট তুই, তেমনই তোর বাচ্চাও অপুষ্ট পরিপুষ্ট হবে না। ছি ছি ছি, তুই বলিস কি করে? কোন মুখে তুই বলিস রে প্রত্যেকটা বাচ্চা সম্পর্কে? হাফ প্যান্ট পরিয়ে নিয়ে যাচ্ছে, ও গাড়ির মধ্যে আছে, ঠান্ডা লাগছে না, হোটেলের মধ্যে ঢুকছে, ঠান্ডা লাগছে না। ঠান্ডা ওর লাগলে পরে ওর বাবা যথেষ্ট কেয়ারি, ওর ঠাকুমা দাদু যথেষ্ট কেয়ারি ওর প্রতি। তোকে আর এইসব নিয়ে ভাবতে হবে না ভাই, তোকে এইসব নিয়ে ভাবতে হবে না। বাজে মেয়ে ছেলে, তোকে এইসব নিয়ে ভাবতে হবে না। পরের বাচ্চা, নিজের বাচ্চা নেই, পরের বাচ্চার উপর দরদ দেখাতে এসছে। দরদ তখনই মানতাম তোর যখন তুই প্রত্যেকটা বাচ্চাকে দেখাতিস, বুঝেছিস? প্রত্যেকটা বাচ্চাকে তুই ভালোবাসতিস, তাহলে বুঝতাম, তাহলে বুঝতাম হ্যাঁ না এই মেয়েটা সবার বাচ্চার প্রতি খেয়াল রাখে। তুই কোন বাচ্চাটাকে ভালো বলেছিস আজ পর্যন্ত? জানা গিয়ে একটু বল না, ইনসাইড আউটের একটা বাচ্চা আছে, স্নেহা দেবজিতের একটা বাচ্চা আছে, ওদের নিয়ে কথা বলতো দেখি। ওরাও না এরকম প্রচুর গিফট পায়। ওরা কত ওই স্নেহা, এই রিহু, আমাদের যে অর্পি আর কি বলে ওর নামটা, সৌহার্দ্য, ওরা তো প্রচুর প্রচুর গিফট পায় বাচ্চাটার জন্য। সব তো ওরা নেয়, সব গিফট ওরা নেয়। তাহলে কি ওরা ভিখারি? তাহলে কি ওরা ভিখারি? তাহলে ওরা যদি ভিখারি না হয় তাহলে এ কেন ভিখারি বলতে পারবি তুই? তাহলে কেন সন্দীপ ভিখারি হলো? সৌহার্দ্য যদি ভিখারি না হয় তাহলে সন্দীপ কি করে ভিখারি হয়? মারবো না কানের গোড়া তোমার ফাটিয়ে দেবো মেয়ে ছেলে। সামনে থাকতিস না আমাদের পাড়ার আশেপাশে, তোর বাড়িতে গিয়ে তোর চুলের মুঠি ধরে তোকে ঘুরিয়ে দিয়ে আসতাম, বুঝেছিস? নোংরা মেয়ে ছেলে কোথাকার, খালি পরের বাড়ির ইয়ে দেখে বেড়ানো না তোমার। জানা গিয়ে বল তো সৌহার্দ্যকে, অর্পিকে গিয়ে বল যে তোরা তো ভিখারি, তোরা তো খালি লোকের থেকে জিনিস নিস, বল না, যা গিয়ে বল দেখি তোর পোদে কত ইয়ে। মেয়ে ছেলে কোথাকার, আঁচলা বাঁশ একদম না ঢুকিয়ে এফর ওফর করে দেওয়া উচিত তোকে একদম।
শয়তান মেয়ে ছেলে কোথাকার, লাইভে আসবে এসে নোংরামো করবে। যতই কেউ বলুক ফেক আইডি এসেছিল, ফ্যান ক্লাব থেকে এসেছিল, যাই আসুক না কেন, ওর ছবি মানেই ও, আমি এর বাইরে কিচ্ছু দেখবো না। ওর ছবি মানেই হচ্ছে ওই এসছে, ওই ও মদত না দিলে পরে তো কেউ আসতে পারবে না, অতএব ওই এসেছে। ওর যদি ফেক আইডিও হয় তাহলেও ও, কারণ ওর মুখটাই দেখতে পাচ্ছি, মার লাথি মার লাথি মার লাথি করে ওকেই লাথি মারো সবাই, একদম অসভ্য। যাবি তো 14 তারিখ, কি বদন যে দেখবে তোর লোকে, বাবারে বাবা, আমরা তো দেখে আঁতকে উঠবো। এখন যা চেহারা হয়েছে তোর, একদম পাকানো দড়ির মতন, সে পাতা খদ্দের যেরকম চেহারা হয় ঠিক সেম চেহারা হয়েছে তোর। কিন্তু দেখ মন্দিরা বিড়ি খাক মাতাল হোক, মন্দিরার মধ্যে একটা লক্ষ্মী শ্রী আছে, যেটা তোর মধ্যে কোনোখানে পাওয়া যাবে না। তুই তো এত সতী লক্ষ্মী, এত সতী লক্ষ্মী, তুই তোর বরকে রুটি খাইয়ে, না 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 রুটি খাওয়াচ্ছিস, কি ভালোবাসা রে, কি ভালোবাসা আমার রুটি খাইয়ে। এসব না একদম ফালতু জিনিস দেখাবি না আমাদের কাছে এসে, বুঝলি? এসব ফালতু জিনিস দেখাবি না। তোর যে বেরুকে নিয়ে পোষায় না, সেটা তো তুই অলরেডি বলে ফেলেছিস এক জায়গায়। যদি না বলতিস আমরা জানতেও পারতাম না 10 বছরের কচি ছেলের সাথে প্রেম করিস তুই। শুধু প্রেম না, ইন্টু মিন্টু সিন্টু লাপা টিন্টু সব হয়ে গেছে তোমার, সব হয়ে গেছে তোমার। কারণ তোমার যা হাবাস, বাবারে বাবা, সে মেটানোর জন্য <laughs> কি করবে ভেরু দাদার পক্ষে সম্ভব নয়, একদম সম্ভব নয় সেটা। রাক্ষসগণ, একেবারে একেবারে রাক্ষসগণের জন্ম। তো সেই কারণে বাবা দেবগণের মানুষ কি আর পারে? পারবে না। ছেড়ে দিয়েছে বাধ্য হয়ে, যে বাবা যদি দিয়ে দিই তাহলে তো ছেড়ে দিই, তাহলে তো এ আমার বাড়ির অর্ধেক ভাগ নেবে, তারপরে আমার যা যা সম্পত্তি আছে সেই ভাগ নেবে, প্লাস আমাকে টাকা দিতে হবে খোরপোশ। তার থেকে বাবা এমনিই থাকুক বাড়িতে, এমনিই থাকুক, মুখে একটু শুকনো রুটি গুঁজে দেবো, I I করে করে কি আনন্দ কি আনন্দ করবে। পাত্তাও দেয় না ভেরু, কিন্তু অ্যাকচুয়ালি ওকে পাত্তা দেয় না। যদি পাত্তা দিত, প্রপার যদি ভালোবাসতো, তাহলে ওকে নিয়ে বেরোতো। ও বেরোলে আগে আগে হাঁটে, পাশে হাঁটে না কোনো সময়, ডেকে ডেকে টেনে টেনে নিয়ে আসে, ডেকে ডেকে টেনে টেনে নিয়ে আসে। ভেরু কিন্তু পাশে হাঁটে না, ওর ভয় পায় যে কোথায় কোন রাস্তায় কোন লোক ধরে বলবে এই শাকচুন্নির বর, এই তোর বউ এই করেছে সেই করেছে, ভয়ে হাঁটে না পাশ দিয়ে, দূরে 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 চলে, বুঝেছো? এই হচ্ছে ওর গুণকীর্তি। ও আবার এসছে বসে বসে এসে সন্দীপের বাড়ি, সন্দীপের সাথে তারাপীঠে এক ঘরে ছিল, ও প্রমাণ করে দিচ্ছে এক ঘরে ছিল, অন্য গাড়িতে অন্য কেউ ছিল, কেন তাদের দেখানো হচ্ছে না? তোকে দেখাবে কেন? কেন তোদের দেখাতে হবে আগে সেটা বল। তুই যে ওই যে বাজার যাস, টুক করে বা পরশুদিনকে বললি বাজার যেতে হবে, এই কিনতে হবে ওই কিনতে হবে, আবার ঘুরে চলে এলি, দেখালি না কেন? কেন দেখালি না? সেশন মারাতে যাস, সেশন দেখাস না কেন? কি করছিস ওখানে গিয়ে দেখাস না কেন? কেন একটা ঘর খালি ঘর দেখিয়ে বলে দিস যে এই যে পিজিতে এসছি আমি, ব্যাস হয়ে গেল। আবার ওই ঘরে আবার সেশন করে ঘরে ঢুকে খাটের ওপর শুয়ে পাখা দেখিয়ে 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 বলিস কেন? কি করিস ওখানে গিয়ে? কি করিস নোংরা মেয়ে ছেলে, কি করিস ওখানে গিয়ে? এই কাজটা যদি ওখানে গিয়ে সীমা করতো তাহলে কি বলতিস? এই কাজটা যদি কণিকা করতো তাহলে কি বলতিস? কি বলতিস? ঘর পাল্টে পাল্টে নোংরামো করছে, তুই সেটা করিস, তুই ঘর পাল্টে পাল্টে ওখানে গিয়ে নোংরামো করতিস, বুঝেছিস? এক একদিন এক একটা ঘরে শুতিস আর আমাদেরকে ওরকম ভাবে দেখাতিস সেশন হচ্ছে।
করে ওই ফ্যান দেখাতিস আর ঘরের দেয়াল দেখাতিস আর বেডটা দেখাতিস। হ্যাঁ, বেডটা একটা প্রয়োজন, একটা ঘরের খুপড়িও তো প্রয়োজন, সেটাই দেখাতিস, সেটাই দেখিয়েছিস তুই, তার বেশি তার দেখাতে পারবি না, পার্সোনাল ব্যাপার তো আর দেখাতে পারবি না। ছেঁড়াটা খেগো, তোমাকে না বীজ ঝাড় ঝাড়তে হবে, বুঝেছো? তোমার বীজ ঝাড়টা ঝাড়তে হবে তোমায়, আর কিচ্ছু না। 14 তারিখে রেডি থেকো তুমি, তোমার বীজ ঝাড়া হবে ওইখানে। তোমার বীজ ঝাড়টা, বীজ দাঁতটা উপড়ানোর জন্য সব ওঝা ফোঝা তান্ত্রিক যা যা তোমার লাগবে সব হাজির থাকবে ওইখানে, সব হাজির থাকবে। ছেঁচড়া মেয়ে ছেলে কোথাকার, কে কি করলো, কে কি গেল, কে কেন ওটা করলো, কে কি করছে, শুধু এই দেখে বেড়াচ্ছে মরাটা। কে কি মোড়া। যখন এই খবরটা সবার কমেন্ট বক্সে ঘুরলো, তুই সেখানে লাভ রিয়াক্ট দিয়েছিস কেন যে সীমার হাজবেন্ড নেই? এই কথাটা শোনা মাত্রই তো মানুষের মনের মধ্যে একটা ফিলিংস হবে, কি এত বড় একটা কথা, কিছু একটা মানে মানুষের এই জায়গাটা শোনা মাত্রই তো মানুষের মনের মধ্যে একটা কষ্টের জায়গা তৈরি হয়, যে সে আমার যতই শত্রু হোক তার বাড়িতে একটা বিপদ হলে, আর এইরকম একটা বিপদ শুনে তুই সেখানে লাভ রিয়াক্ট this কি করে, দিস কি করে? তাহলে তোর ভেরুটা যখন গঙ্গা প্রাপ্তি হবে, বুঝতে পারছিস তাহলে কি অবস্থা হবে, বুঝতে পারছিস? একটু শরীর খারাপ হবে বলে দেখিস একবার শরীর খারাপ, দেখবি কত সুন্দর সুন্দর কমেন্ট তোর কমেন্ট বক্সে পাঠিয়ে দেওয়া হবে। এত যে তোকে লোকে নোংরা নোংরা কমেন্ট করে জুতো লাথিয়াটা মারে, তবু তোর শিক্ষা নেই বল, শিক্ষা লজ্জা ফজ্জা কিচ্ছু হয় না, নিসই না, তুই তো আবার নিস না, গ্রহণ করিস না, তোর গ্রহণের 108, বুঝলি? ছেঁচড়া মেয়ে ছেলে তুমি চেনো না, আমার মুখ যদি খুলেছি না আমি কোনো কিছু দেখবো না, কোনো কিছু দেখবো না তোর, বলে দিলাম। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। সব সময় দেখছি সীমা এই, সীমা তাই, সীমা 35 ভাতারি, সীমা 35 ভাতারি, ওই সেই তাই। তুই কত নম্বর, তুই কত নম্বর বল? ছোট লোকের জন্ম শালা, এসছে ফালতু কথা বলতে এখানে বসে বসে, কারোর মৃত্যুর খবর শুনেও সেখানে তুই লাভ রিয়াক্ট this. হ্যাঁ অসভ্য। ওই জন্যই তো যে আমাদের আয়ুষ্মিতার জন্মটার ওখানেও তুই লাভ রিয়াক্ট দিয়েছিলি, তাতেই তো তুই স্ট্রাইকটা খেয়েছিলি। সীমারও উচিত ছিল তোকে স্ট্রাইকটা দেওয়া, বুঝেছিস? সীমারও উচিত ছিল তোকে স্ট্রাইকটা দেওয়া। জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। যারা এগুলো রটিয়েছে তাদের বাড়ির সব এইগুলো হোক, তাদের বাড়ির এটা হোক। মরাগুলো অন্যের স্বামীর মৃত্যু কামনা করছে, তোদেরগুলো মরুক। অসভ্য জাত, অসভ্যগুলো এসেছে একেবারে। চলো বন্ধুরা এখানেই শেষ করলাম। এটাকে ঝ্যাঁটা পেটা করো, শুধু ঝ্যাঁটা পেটা করে ওয়াইটি থেকে তাড়াও একদম, আর পটাপট পটাপট করে রিপোর্ট মারতে থাকো, যা ভিডিও দেবে তাতেই রিপোর্ট মেরে দাও, যা হবে হবে পরে দেখা যাবে। অসভ্য একে বাড়তে দিচ্ছে কে? কারা দেয় একে ভিউজ? কারা দেয়, কারা করে একে সাবস্ক্রাইব? অন্ধকার জগতের মানুষ, মেয়ে ছেলেগুলো এসে করে। কখনো ভদ্র সমাজের মহিলারা ওর ভিডিও দেখে না।
অসভ্য, সাবস্ক্রাইব করে না, ভিডিও দেখুক কিন্তু সাবস্ক্রাইব করে না। এই সাবস্ক্রাইব বাড়ছে যারা, তারা খুব আনন্দ নিতে আসে, অন্যের ঘরে কে ঢুকলো, কার ঘর থেকে কে বেরোলো। টিনাকে নিয়ে এসছে বলতে, ও এতদিন মন্দিরার সমস্ত কিছু ভালো দেখে এসছে, এখন মন্দিরা খারাপ হয়ে গেছে, এখন মন্দিরা খারাপ হয়ে গেছে, যেহেতু মন্দিরা দিয়েছে লাথি মেরে, যেহেতু মন্দিরা পোলটা খুলে দিয়েছে, নাহলে আমরা কেউ কোনোদিন ঘুণাক্ষরে জানতে পারতাম না যে ও এইসব পরকীয়ারত একটা মহিলা। যদিও আমরা জানতাম যে যে এগুলোকে সাপোর্ট করে তার একটা ভেতরে কোনো কালাচিট্টা আছে, নাহলে সে এইসব নোংরাকে কেন সাপোর্ট করে। দেখ বেরিয়ে গেল, দেখলি? আবার তুই যতদূর গেছিস ততদূর বেরোনি, তুই তার থেকেও বেশি গেছিলি, তুই তার থেকেও বেশি গেছিলি। বাড়িতে মার দৌড় খেয়ে ধরা পড়ে মার দৌড় খেয়ে এখন ঘরে বসে সতীপনা দেখাচ্ছিস, বুঝেছিস? তুই তার থেকেও বেশি নোংরা, তার থেকেও তুই বেশি নোংরা, মন্দিরার থেকেও তুই বেশি নোংরা। মন্দিরা তো তাও সংসারটা করবে বলে এখনো টিকে আছে, তুই দেখ ওটা তোর সংসার, ওটা তোর সংসার। শুধু একটা আশ্রয় দরকার, বাবা মার বাড়িতে গিয়ে তো পাবি না সেটা। টিনা যেমন তার বাপের বাড়িতে গিয়ে পড়ে আছে বা ঝিয়ের মতন, পুরো তো মনে হয় যেন বাড়ির কাজের লোক। হ্যাঁ টিনা, হ্যাঁ একটু বসিস তুই আজকে আমার সাথে লাইভে, এইটার মুখে থোবড়াটা ভেঙে দেবো না, রাত্রিবেলা আসবে লাইভে এসে এসে উল্টো পাল্টা কথা বলে।
এসে এসে এসে
আজকে দিস তো, ওটাকে একদম জুতিয়ে খাল খিচে দিতে হবে, বুঝেছিস? অসভ্য মেয়ে ছেলে, সবার বাড়ির খবর নিয়ে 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 বেড়ায়, সবার বাড়িতে নোংরামো। তুই আমাকে দিদি বলে ডেকেছিস, এবার হয়তো বলবে তুই একা থাকিস, আমি এখানে এসে আমরা দুজন এখানে নোংরামো করছি। ওরে শয়তান।
আসুক না সামনে,
হ্যাঁ সামনে আসার ক্ষমতা ওর আছে, সামনে আসলে তো একদম ধুচুনি নাড়িয়ে দেবো।
সামনে আসুক না।
আয় না একবার আমাদের এখানে, দেখবি তোর কি করতে পারি। ঘরে বসে না মস্তানি সবাই মারতে পারে, আয় এখানে এসে কর। তোর ধুচুনি কি করে নাড়িয়ে দিতে হয়, ফিরে যেতে পারবি না ওই অবধি, ল্যাংড়াতে ল্যাংড়াতে হুড় হুড় করতে করতে যাবি, সুস্থ সবলভাবে তোকে ফিরতে দেবো না, বুঝেছিস? আচ্ছা রে মেয়ে ছেলে কোথাকার। চলো বন্ধুরা, টাটা।